আচ্ছা ভাই, আপনারা যে মারলেন, আপনাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে? উনি তো একজন শিক্ষার্থী, উনি একজন শিক্ষার্থী।
সে আমাদের উপর অস্ত্র নিয়ে হামলাকারী, আমাদের উপর অস্ত্র নিয়ে হামলাকারী।
আচ্ছা আচ্ছা, তাই বলে কি আপনি মারতে পারেন? আপনি মারতে পারেন কি?
আন্দোলনকারীদের
আপনি কি মারতে পারেন? আচ্ছা, আপনি কি মারতে পারেন ভাই, একটু বলবেন? আপনি কি মারতে পারেন? আপনি কি মারতে পারেন ভাই?
তখন আপনারা আমাদের উপর যখন অস্ত্র নিয়ে হামলা করেছিল তখন আপনারা কি ব্যবস্থা নিয়েছিলেন?
জি, আমরা কি ব্যবস্থা নিয়েছি সেটা তো বিষয় না, আপনি মারতে পারেন কিনা আপনি সেটা বলেন।
আপনারা প্রদর্শন করেছিলেন? প্রদর্শন।
আপনি মারতে পারেন কিনা? সে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আপনি প্রক্টোরিয়াল।